প্রিয় শ্রোতামণ্ডলী, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম সেই বিশ্বস্রষ্টা আল্লাহ তাআলার ওপর কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদেরকে জানাই সর্বপ্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। ইসলামের পরিভাষায়, শান্তির পরিভাষায়, স্রষ্টার পরিভাষায় আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব স্রষ্টা আপনাদের সকলের ওপর শান্তি ও দয়া বর্ষিত করুন। I touch my heart as the Easterns do. May the peace of Allah abide with you. সে প্রাচ্য দেশের মানুষদের মতন, সে পশ্চিম দেশের মানুষদের মতন আমি আমার হৃদয় তোমাদের উদ্দেশ্যে স্পর্শ করলাম। সৃষ্টিকর্তা সর্বদা আপনাদের সাথে থেকে থেকে আপনাদের উপর শান্তি ও দয়া বর্ষিত করুন। Where you come, wherever you go, may the beautiful palms of alone grow. তোমরা যেখান থেকেই আসো না কেন আর যেখানেই তোমরা যাও না কেন, সৃষ্টিকর্তার সুন্দর এই হাত দুটিকে প্রসারিত হওয়ার সুযোগ দাও। Through days the labor and night of rest, may the love of Allah make you blessed. দিনের পরিশ্রম, রাতের বিশ্রামের মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা সর্বদা তোমাদের উপর বর্ষিত হইতে থাকুক। I touch my heart as the Easterns do. May the peace of Allah abide with you. সে প্রাচ্য দেশের মানুষদের মতন, সে পশ্চিম দেশের মানুষদের মতন আমি আমার হৃদয় তোমাদের উদ্দেশ্যে স্পর্শ করলাম। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিকর্তা সর্বদা আপনাদের সাথে থেকে থেকে আপনাদের উপর শান্তি ও দয়া বর্ষিত করুন। আমিন, আমিন, সুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রায় অধিকাংশ মানুষ আজকে হাঁটু এবং কোমর ব্যথায় ভুগছেন, বাত ব্যথায় যন্ত্রণা ভুগছেন, প্যারালাইসিসে ভুগছেন, আর্থারাইটিস, স্পন্ডলাইসিস ভুগছেন। কেন? কেন আগে তো এত হাঁটু ব্যথা, কোমর ব্যথা থাকে না, প্রত্যেকটা মানুষ আজকে ভুগছে কেন, কিসের জন্য? সেই সম্পর্কে আমি দু চারটে কথা আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ। এখানে একটা দেখুন যে low back pain, low back pain, এবং নি, হাঁটুর যন্ত্রণা। কেন আজকে ম্যাক্সিমাম মানুষ হাঁটু এবং কোমর যন্ত্রণায় ভুগছে, কিসের জন্য? যদি আপনারা আজকের ভিডিওটা দেখেন এবং সমগ্র মানব জাতির কাছে শেয়ার করে জানিয়ে দেন, বা আপনি কমেন্ট বক্সে আপনি যদি আপনার মতামত জানান, তাহলে অতি অবশ্যই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে পারবো। এখানে কয়েকটা এক্সারসাইজে দেখুন, ভালো করে দেখুন, কয়েকটা এক্সারসাইজ আছে। এই এক্সারসাইজগুলো প্রত্যেক দিন সূর্য ওঠার আগে করতে পারলে ভালো, এবং সূর্য ডোবার সময় সকাল সন্ধ্যায় প্রতিদিন জারি রাখতে হবে এই এক্সারসাইজগুলো, এবং প্রত্যেক দিন মর্নিং ওয়ার্কআউট জারি রাখতে হবে এবং ডায়েট আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনারা যদি আমাদের এখানে আসেন, আপনাকে এক্সারসাইজগুলো দেখা দেওয়া হবে এবং এখানে ফিজিওথেরাপিস্ট আছেন, ফিজিওথেরাপিস্টের মাধ্যমে আপনার এক্সারসাইজগুলো দেখা হবে। শুধু ওষুধের ওপর ডিপেন্ডেবল করলে চলবে না, যে আমরা শুধু ওষুধ খাবো আর ওষুধের ওপরই আমরা ডিপেন্ডেবল চলবো, তাহলে কিন্তু হবে না। আপনার ওষুধ হচ্ছে রিল্যাক্স যেমন বাড়াবে, কোনো মাংসপেশি বা আপনার কোনো জায়গায় জয়েন্টে রিল্যাক্স হয়ে গেছে, সেটে গেছে, ধরে গেছে, হয়তো ওষুধের দ্বারা কিছুটা ছাড়াবে, কিন্তু মেন হচ্ছে এক্সারসাইজ, মেন হচ্ছে এক্সারসাইজ, ফিজিওথেরাপি। এখানে আমাদের কম খরচে মাত্র 50 টাকার মাধ্যমে ব্লাড সুগার, ইসিজি, ফিজিওথেরাপি, চোখ এবং স্বাস্থ্য পরীক্ষা সব কিছুই হচ্ছে। কেন হচ্ছে, কিসের জন্য আমরা করতে পারছি, সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। সর্বপ্রথম আপনাকে দেখতে হবে আমরা ইউরিক অ্যাসিড বেড়েছে নাকি। ইউরিক অ্যাসিড কিসে বাড়ে? কুমড়ো, মাশরুম, ফুলকপি, বেগুন, এইগুলোতে হাই ইউরিক অ্যাসিড আছে, এইগুলো থেকে অ্যাভয়েড করে চলুন। আর ফাস্ট ফুড বা ফাস্ট ফুড থেকেও যতটা পারবেন অ্যাভয়েড করে চলুন, এবং হার্ট ব্লক যাতে না হয়, কোলেস্ট্রল যা না বাড়ে, ফ্যাট থেকেও যতটা পারবেন সরে থাকুন। কারণ আপনার বোন ম্যারো যে ব্লাড সার্কুলেশন, যে ব্লাড তৈরি করছে, বোন ম্যারো যেন আপনার ভালো থাকে, তার জন্য আপনাকে কিছু এক্সারসাইজ রেগুলার আয়দার করতে হবে এবং ফাস্ট ফুড বা আমিষ জাতীয় খাদ্য থেকে যতটা পারে অ্যাভয়েড করবেন। সবজিভুক্ত হয়ে যান, শাকাশি হয়ে যান, দেখবেন আপনার শরীর সুস্থ থাকবে, ডাক্তারখানাও কম পয়সায় যাবে। আমাদের এই যে ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড বাড়ার জন্য এই হাঁটুর আজকে একটা দেখুন, এটা হচ্ছে নর্মাল হাঁটু, আর এটা হচ্ছে আপনার ইউরিক অ্যাসিড বাড়ার জন্য। এখানে দেখুন ইউরিক অ্যাসিডের যার জন্য এখানে ডিস্টেন্স ফাঁকা হয়ে যাচ্ছে, ফলে এটা একটা সিস্ট টিউমার টাইপের হয়ে যাবে, এইখানে দুদিকে ফুলে যাবে, সোয়েলিং হয়ে যাবে। দেখুন হাঁটুটা ফুলেছে, এটা ইউরিক অ্যাসিডের জন্যই ফুলেছে।
হ্যাঁ, এটা ক্যাটালেজকে সবসময় ঠিক রাখতে হবে আপনাকে। তাই যারা হাঁটু ব্যথায়, কোমর ব্যথায় ভুগছেন, আমি বলবো অতি অবশ্যই আমাদের বর্ধমান বা সেহারা বাজার স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করুন। এখানে ফিজিওথেরাপিও হয় এবং বিশেষজ্ঞ ডাক্তারবাবুর দ্বারা, নিউরোলজিস্ট বা মেডিসিন ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের চিকিৎসাটাও কম খরচে, মাত্র 50 টাকা। 50 টাকায় কিছু এসে যায় না। কেন 50 টাকায় দেওয়া হচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামের মধ্যে বলেছেন কি, 30 পাড়ায়, মানে শেষ পাড়ায় 98 নম্বর সূরা বায়না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতুন আদনিন তাজরি মিন তাহতিহা খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু আনহু। যারা আল্লাহকে বিশ্বাস করে সৎ কাজ করে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ, তাদের পুরস্কার আপ্যায়ন যে স্থায়ী জান্নাত, যার নিম্নে সস্তিনী প্রবেশ, সেখানে ওরা চিরকাল থাকবে। স্রষ্টা তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও স্রষ্টার প্রতি সন্তুষ্ট, তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। যারা কোরআনের বাণীকে মানে না, এই কোরআন বিশ্ব স্রষ্টা, সমগ্র মানব জাতির সব সমস্যার সমাধান, প্রতিকার এবং শরীর কীভাবে ফিট থাকবে সমস্ত কিছুই কোরআনের মধ্যেই বলেছেন। যারা এই কোরআনের বাণীকে অবজ্ঞা করে, স্রষ্টার বাণীকে অবজ্ঞা করে, স্রষ্টা তার পাক কালামের মধ্যে বলেছেন, আল্লাযিনা খালাকাল মাউতাল হাইয়া লিয়াবলুয়াকুম আইয়াকুম আহসানু আমালা। আমি মানুষকে জীবন আর মৃত্যু সৃষ্টি করছি এই কারণেই, তাদের পরীক্ষা করার জন্য কে তাদের মধ্যে সৎকর্মশীল। ওদের সৎকর্মশীল অতি অবশ্যই হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামের মধ্যে বলেছেন, যখন অবিশ্বাসীদের জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে তখন তারা বলবে কি, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা নাহমাল সালিহা গায়রাল্লাযী কুন্না নাহমাল। হে আল্লাহ, আমাদের রেহাই দিন, নিষ্কৃতি দিন, হে স্রষ্টা আমাদের রেহাই দিন, নিষ্কৃতি দিন, আমরা এই আগুনের যন্ত্রণা সহ্য করতে পারছি না। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিযালিমিনা মিন নাসির। তখন স্রষ্টা তাদের বলবে, আমি কি তোমাদের কাছে সতর্ককারী পাঠাই নাই? তখন তোমরা কেন সতর্ক হয় নাই? তোমরা তো সতর্ক হতে পারতে, তোমাদের তো দীর্ঘ সময় দান করেছিলাম। অতএব আমার শাস্তি আস্বাদন করো, সীমা লঙ্ঘনকারীদের কোনো সাহায্যকারী নাই। সেই জন্য আপনারা আলামিন এমপিডব্লিউ চ্যারিটেবল ট্রাস্ট এবং শান্তি গ্রুপ কোম্পানি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা শান্তি গ্রুপ কোম্পানি আলামিন চ্যারিটেবল ট্রাস্ট গঠন করেছি কিসের জন্য না, প্রত্যেকটি মানুষ যাতে কম খরচে স্বাস্থ্য পরিষেবা পায় এবং প্রতিটি জেলায় এবং ব্লকে একটি করে সুপার হাসপাতাল, ল্যাব, নার্সিংহোম গড়তে পারি, তাহারই প্রচেষ্টা। আমরা এরকম একটা মেম্বারশিপ কার্ড করে দিচ্ছি মাত্র 100 টাকায়, লাইফ সদস্য কার্ড। এই কার্ডের মাধ্যমে, এটা ভারত সরকার রেজিস্টার স্বীকৃত ট্রাস্ট। এই এনজিও আপনাদের সেবায় সবসময় যাতে সহযোগিতা থাকতে পারে, তাহারই জন্যে এই কার্ডটি দিয়ে দেওয়া হচ্ছে। বর্ধমান শহর তথা যেখানে ভারতবর্ষে যেখানেই যান, যদি মানবিকতার খাতিরে যে একটা এনজিও থেকে পাঠিয়েছে একটা মেম্বারকে, কিছুটা আপনার সহযোগিতা হতেই পারে, কিন্তু বর্ধমান শহর অবশ্যই উপকৃত হবেন। বর্ধমান শহরে যত সুপার হাসপাতাল, ল্যাব, নার্সিংহোম আছে, সমস্ত মালিকের সঙ্গে আমাদের কথা হয়েছে। এই কার্ড দেখালে কিছু সাবসিডি আপনি অবশ্যই পাবেন। তাই blood, urine, sugar, USG, MRI, CT scan, যে পরীক্ষাই করুন না কেন, যে ল্যাবেই যান না কেন, সর্বপ্রথম এই কার্ডটি দেখাবেন যে ওইখান থেকে আপনাদের সংস্থায় পাঠিয়েছেন, অতি অবশ্যই উপকৃত হবেন, অতি অবশ্যই উপকৃত হবে। তাছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা অপারেশনটা যাতে কম খরচা হয়, তাহারও সুব্যবস্থা করে দিচ্ছে এই জনকল্যাণমূলক সংস্থা। এখানে দুটো নাম্বার আছে, 24 ঘন্টা হেল্পলাইন, আপনি সুবিধা পাবেন। আর বিনা অপারেশনে রোগ নিরাময় হয়। দেখুন, এখানে টিউমার সম্পর্কে বলা আছে, যে শরীরে যে কোনো জায়গায় টিউমার থাকুক না কেন, অনেক টিউমার যেগুলো ডার্মাটাইটিস, লিপোমা, বিভিন্ন জায়গায় যে সিস্ট টিউমারগুলো থাকে, এগুলো বিনা অপারেশনে নিরাময় হয়। মায়েদের ব্রেস্ট, ওভারি, জরায়ুতে যে সিস্ট টিউমার থাকে, মায়েদের ব্রেস্ট, ওভারি এবং জরায়ুতে যে সিস্ট টিউমার থাকে, এইগুলো বিনা অপারেশনে নেওয়া হয়। ধন্বন্তরী চিকিৎসা বেরিয়ে গেছে। আপনারা অপারেশনের পূর্বে অতি অবশ্যই আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র সেহারা বাজার কিংবা বর্ধমানে যোগাযোগ রাখবেন অপারেশনের পূর্বে। অর্শ মানে অপারেশন নয়। অর্শ কি না পায়খানার সময় ব্যথা, জ্বালা, যন্ত্রণা, রক্ত পড়ে, এটা হচ্ছে অর্শ, হেমোরয়েড বা পাইলস রোগ। এই পাইলস রোগ থেকে যদি বাঁচতে চান আর বিনা অপারেশনে যদি রোগ মুক্তি হতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করবেন। যারা কিডনি স্টোন, কিডনি স্টোন মানে অপারেশন নয়, 10 এমএম পর্যন্ত কিডনি স্টোন আমাদের এখানে অতি সহজেই বের হয়ে যায়। এখানে কিডনি স্টোনও সম্পর্কেও বলা আছে। কিডনি স্টোন যাদের আছে অপারেশনের ঝুঁকি নেবেন না, বিনা অপারেশনে কিডনি স্টোন ইনশাল্লাহ বের হয়ে গেছে। আমাদের 12 এমএম পর্যন্ত কিডনি স্টোন বার হয়েছে, আমরা 10 এমএম পর্যন্ত বলছি যে অতি অবশ্যই 10 এমএম পর্যন্ত কিডনি স্টোন অতি অবশ্যই তাড়াতাড়ি বের হয়ে যাবে।
যারা ডায়ালিসিস বা কিডনির সমস্যা ভুগছে, কিডনির সমস্যা হলে কি হবে না, সর্বপ্রথম আমরা সকালবেলা দেখবেন ভুরুটা ফুলেছে। শরীরে যদি কোনো জায়গায় ইনফেকশন হয় তো জ্বর হয়, জ্বর হবে, শরীর টেম্পারেচার বাড়বে। শরীরে যদি লিভারের ফাংশনে কোনো ডিস্টার্ব হয় তাহলে দেখবেন যে আপনার জন্ডিস হয়েছে বা হলদে পেচ্ছাপ হবে। তেমনি কিডনির যদি কোনো সমস্যা হয়, রেনাল বা কিডনির যদি এখানে কিডনিরও সম্পর্কে আমাদের বলা আছে যে কিডনির যদি সমস্যা হয় সর্বপ্রথম আমার ভুরু ফুলবে। তাই যাদের ভুরু ফুলছে অবশ্যই অবশ্যই মানে এখানে ধন্বন্তরী অনেক চিকিৎসা আছে এবং মেডিসিন আছে যেগুলো আমার ডায়ালিসিসে কাজ করবে। বিশেষ করে বলছি যাদের ইউরিয়া ক্রিয়েটিনিন বেড়ে গেছে অতি অবশ্যই আসবেন, কারণ আপনার কিডনিকে ছাপিয়ে কাজ করবে। এখানে আমাদের বহু ধন্বন্তরী আয়ুর্বেদিক চিকিৎসা আছে এবং অ্যালোপ্যাথিক চিকিৎসা আছে। তাই কিডনির সমস্যা মানে এখানে চলে আসবেন, লিভারের সমস্যা মানে এখানে চলে আসবেন। পুরুষ বা স্ত্রী যে কোনো প্রকার গোপন রোগ, পুরুষের যে কোনো প্রকার গোপন রোগ, শীঘ্র পতন, ধাতু পাতলা, অক্ষমতা, বিয়ে করেছেন অসুবিধায় পড়ছেন, আপনারা অতি অবশ্যই আসবেন দাম্পত্য জীবনকে সুখময় করতে। মায়েদের যে কোনো প্রকার সমস্যা, মাসিক সমস্যা, সাদা স্রাবে ভুগছে বহুদিন, ব্রেস্ট, ইউটারাস, জরায়ু, ওভারিতে যে সিস্ট টিউমার আছে, এইগুলো বিনা অপারেশনে বলা হয়। তা অপারেশনের পূর্বে, অঙ্গচ্ছেদের পূর্বে অতি অবশ্যই আমাদের কথাটা একটু স্মরণ রাখবেন, ইনশাল্লাহ আমরা উপকৃত হবে। যে কোনো প্রকার চর্মরোগ, পুরাতন চর্মরোগ মানে আমাদের স্বাস্থ্য পরিষেবা আলামিন সেবায়তন, সিয়ারা বাজার যে পুরাতন মাদ্রাসা আছে, মাদ্রাসার পাশে আলামিন সেবায়তনে চলে আসুন, কিংবা বর্ধমানেতেও আমাদের তাজমহল ল্যাবরেটরি বা পলিক্লিনিক, ওইখানেও যোগাযোগ করতে পারেন। চর্মরোগ মানে আমাদের এখানে আসুন, যত পুরাতন চর্মরোগ হোক, এখানে দেখা যায় সোরাইসিস বা এক্সিমা বা বর্ণ, যে কোনো চর্মরোগ হোক না কেন, যত পুরাতন চর্মরোগ হোক না কেন, এখানে উপকৃত হবেন। চুলের সমস্যার জন্য আসুন। ব্লাড সুগারে বিশেষ করে বলছি, যারা ব্লাড সুগারে ভুগছেন অতি অবশ্যই আসবেন, কারণ অগ্নাশয়কে ভালো করতে অতি অবশ্যই আসবেন। কারণ অগ্নাশয় যদি ইনসুলিন ক্ষরণ না করতে পারে, কতদিন ইনসুলিন দিবেন, কতদিন দেবেন? তাই প্রত্যেকটা অর্গানকে সক্রিয় রাখতে আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে আসুন এবং ধন্বন্তরী আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করুন এবং অ্যালোপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। সুগার রোগীরা অতি অবশ্যই আসবেন, আপনাদের সেবার জন্যই আমরা মাত্র 50 টাকার মধ্যে দেখুন এক বছর ব্লাড সুগার আপনি বাইরে করতে গেলে 50 টাকা প্রায় নেবে, একটা ইসিজি করতে গেলে 150 টাকা নেবে, ফিজিওথেরাপিগুলো 2 থেকে 300 থেকে 400 500 টাকা পর্যন্ত নেবে। কিন্তু আপনারা যদি আমাদের মাত্র 100 টাকা দিয়ে মেম্বার হয়ে যান, বিভিন্ন অপারেশন বা বিভিন্ন জায়গায় তো উপকৃত হবেন, কিন্তু আমাদের এখানে মাত্র 50 টাকার মাধ্যমে, 50 টাকাতে ব্লাড সুগার, ইসিজি, ফিজিওথেরাপি, চোখ এবং স্বাস্থ্য দেখাতে পারবেন। বলুন, আর কি সেবা করতে পারি আপনাদের? আর কি সেবা করতে পারি আপনাদের? আমরা যদি সবাই 100 টাকা করে দিই, 100 টাকা তো আমরা বিভিন্ন ক্ষেত্রে উড়িয়ে দিই, বিভিন্ন রকম মানে নেশা পান করে বিভিন্ন রকম মানে খরচা করে দিই, 100 টাকা কিছু এসে যায় না। কিন্তু আমাদের দক্ষিণ দামোদরে ধরুন আজকে খণ্ডঘোষ থানা, খণ্ডঘোষ থানার আন্ডারে 100টা গ্রাম আছে মিনিমাম, প্রত্যেকটা থানার আন্ডারে প্রায় 100টা করে গ্রাম আছে। এই 100টা গ্রামের মধ্যে মানুষ যদি গড় 2000 টাকা করে, 2000 জন থাকে, গড় যদি 2000 করা হয়, 100টা 2 লাখ, 2 লাখ যদি মানুষ 100 টাকা করে দেয়, করে যাবে 2 কোটি টাকা। বলুন, স্বাস্থ্যকেন্দ্র করতে পারবো না? উপকারটা আপনাদের সঙ্গে সঙ্গেই দিয়ে দিচ্ছি। আমাদের এখানে এলে আমাদের মাত্র 50 টাকা, 50 টাকা ডাক্তারের ফিজ আছে, এমডি ডাক্তার একটা 50 টাকা ফিজ আছে, চোখের ডাক্তার একটা 50 টাকা ফিজ আছে, জেনারেল ফিজিশিয়ান 50 টাকা ফিজ আছে, কিন্তু তার সঙ্গে আপনাদের ব্লাড সুগার, ইসিজি, ফিজিওথেরাপি পর্যন্ত ফ্রি করে দিচ্ছি। বলুন, আর কি সেবা করতে পারি? কেন আমরা নিজেদের স্বার্থে, পরিবারের স্বার্থে, মানব জাতির স্বার্থে, জনকল্যাণের স্বার্থে কেন আমরা এগিয়ে আসবো না? আমি তো বলে দিলাম, আল্লাহ তাআলা ওখানে কোরআনে বলে দিয়েছেন যে যারা আমাকে বিশ্বাস করে সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। আমরা কি সৃষ্টি শ্রেষ্ঠ মানুষ হতে চাই না? আমরা কি স্বর্গ যেতে চাই না? বলুন, যেতে চাই না? আমরা কি আমরা পরিবারবর্গ, আত্মীয় স্বজনদেরকে, পরবর্তী জেনারেশনদের জন্য কিছু করে যেতে চাই না? আসবো, খাবো আর চলে যাব। এরকম যদি চলতে থাকে, যেদিন মৃত্যু হয়ে যাবে, যেদিন স্রষ্টা, বিশ্ব স্রষ্টা আল্লাহ তাআলা, ঈশ্বর ভগবান গড যখন নরকের আগুনে দগ্ধ করবে, তখন তো কি বলবে? ওয়া হুম ইয়াসতারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহা গায়রাল্লাযী কুন্না না'মাল। হে আল্লাহ, আমাদের রেহাই দিন, নিষ্কৃতি দিন। হে স্রষ্টা, আমাদের এই নরকের আগুন থেকে রেহাই দিন, আমরা পূর্বে যা করছি করবো না, সৎ কাজ করবো। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির। স্রষ্টা তখন বলবে, আমি কি তোমাদের দীর্ঘ সময় দান করি নাই? তখন তো কুরবান ভাই বলেছিল মাত্র 100 টাকা করে দাও, তোমাদের স্বাস্থ্য পরিষেবাটা কম খরচে সর্বদিক দিক ব্যবস্থা করে দেবো। সারা ভারতবর্ষে যেখানে যাবেন সেখানে যাতে কম খরচ হয় তার জন্য একটা মেম্বারশিপ, একটা সংস্থার কার্ড আপনাকে দিয়ে দিচ্ছে, যেখানে যাতে আপনার সুবিধা হয়। আমরা বর্ধমান শহরের বুকে যেন একটা ক্যান্সার হসপিটাল এবং সুপার হসপিটাল করতে পারি, তাহারই প্রচেষ্টার জন্য সবাইকে যেন বলা হচ্ছে। তখন তো সাড়া দাও নাই, আজ বলছো সে সৎ কাজ করব। আস্বাদন করো, ফামা লিয-যালিমিনা মিন নাসির, সীমা লঙ্ঘনকারীদের জন্য কোনো সাহায্যকারী নাই। তাই বলবো, অতি অবশ্যই আমাদের মেম্বার হয়ে যান এবং এই কার্ডের মাধ্যমে 1 বছর সুবিধা নিতে থাকুন। যদি মনে করেন কার্ডটি ফেরত দেবো, আপনি ফিরে দিতে পারেন, 1 বছর পর ফেরত দেবেন, 100 টাকা নিয়ে নেবেন, কিন্তু জীবনে আর কখনোই আপনি কার্ড পাবেন না।
কার্ড দেওয়া হবে না আপনাকে। কারণ এক বছরে আপনি কয়েক হাজার টাকা উপকৃত আমাদের মাধ্যমে নিয়েছেন, আজকে ফের 100 টাকা ফেরত চাইছেন, ফেরত আমরা দিয়ে দেবো, কিন্তু আপনার সঙ্গে সীমা লঙ্ঘনকারী, আপনার সঙ্গে আমরা কোনো সহযোগিতা রাখবো না। তাই নিজের স্বার্থে, পরিবার স্বার্থে, মানব জাতি কল্যাণের স্বার্থে আসুন আমরা এগিয়ে যাই। আর যারা বাত ব্যথা যন্ত্রণায় ভুগছেন, কোমর ব্যথায় ভুগছেন, উঠতে বসতে চলতে ফিরতে কষ্ট হচ্ছে, নামাজ পড়তে কষ্ট হচ্ছে, অবশ্যই আসুন আমাদের এখানে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করুন। আর অতি অবশ্যই এই এক্সারসাইজগুলো আবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নেন, সকাল সন্ধ্যায় করতে থাকুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। স্রষ্টাকর্তা আপনাদের সকলের ওপর শান্তি ও দয়া বর্ষিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।